আজকে রান্না করব মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। পাতিলে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো যখন একদম বাদামি কালার হয়ে আসবে তখনই রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, তারপরে মরিচ গুঁড়া, তারপরে লবণ। এভাবেই একদম সিম্পলভাবে আমি তরকারিটা রান্না করব। কোনো কিছু অ্যাড করি না, শুধু রসুন বাটা, পেঁয়াজ কুচি, দেন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে এখন এটার সাথে মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে দিলাম। মিষ্টি কুমড়াগুলো অ্যাড ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর পর হালকা পানি দিয়ে দিয়ে কষাতে হবে। দেন কষানো হয়ে গেলে মিষ্টি কুমড়া যদি সিদ্ধ হয়ে যায় তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো দেওয়ার পরে আমি একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। বাস হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। কি সুন্দর হয়েছে না দেখতে কালারটা। তো বসে গেলাম খাবার খেতে, একদম গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে, সেই স্বাদ, সেই মজা। তো মিষ্টি কুমড়াটা একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো খাবার মিষ্টি কুমড়াটা ভাতের সাথে ভালোভাবে মাখিয়ে এভাবে খেতে জাস্ট অসাধারণ। চিংড়ি মাছটা অনেক ভালো কুক হয়েছে। তো আশা করছি সবাই একবার হলেও ট্রাই করবেন। আসলে এটা খেতে অনেক মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে।